আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য চলে আসছি আমাদের গোডাউন থেকে ভিডিওতে। যে গোডাউনে আমাদের যে বস্তাগুলো স্টকে ছিল সেগুলো কিন্তু আমরা খোলা আবারও শুরু করে দিচ্ছি, যাতে আপনারা নিয়ে এখন নতুনভাবে আবার ব্যবসা করতে পারেন। তার জন্য আমরা কিন্তু এই বস্তাগুলো খোলা শুরু করে দিয়েছি। যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান অবশ্যই পাইকারি কেনাকাটার জন্য আসবেন, কোনো খুচরা অ্যালাউ না। ঢাকা কামরাঙ্গীর চর, হ্যাঁ
কিছু পরিমাণ ছবি নিয়ে আসবেন, আপনাদের কি ধরনের কালেকশনগুলো নিতে চান আপনারা, হ্যাঁ কি ধরনের কালেকশনগুলো নিতে চান এরকম কিছু ছবি নিয়ে আসলে আপনাদেরকে দেখাইতেও সুবিধা এবং আপনাদের নিতেও সুবিধা।
এই দেখছেন এগুলো এখানে
আমাদের এখানে
ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট রোড সুন্দরবন কুরিয়ারের একদম সাথেই। এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, বা আপনি এখানে এসে সাইনবোর্ড পেয়ে যাবেন।
একটু ডানে বামে তাকালে দেখ,
আর আমাদের ফোন নাম্বার তো থাকছেই, যোগাযোগ করে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম মিডিল একটা পয়েন্ট আসা যায়, ঠিক আছে।
যেহেতু আমাদের অনেক আইটেম, আপনারা হচ্ছে কিছু পরিমাণ ছবি নিয়ে আসবেন যে আমি এই কোয়ালিটির কিছু ড্রেস নিতে চাই বা দেখতে চাই,
বস্তা না খোলা আমার জন্য লস। দেখেন এই ড্রেসগুলো কত আপুদের অর্ডার ছিল, দিতে পারি নাই, সেগুলা এই বস্তার ভিতরে আছে, ঠিক আছে।
নাই নাই বলে দেই।
আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর করে বুঝিয়ে দেখাবো, একটু সাথে থাকবেন। এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন পিঙ্ক কালারও আছে, দেখছেন। একটু সকালবেলা একজনের বলছে পিঙ্ক কালার নাই। আচ্ছা হুম, তো খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন মাশাআল্লাহ।
আমরা এগুলো নামাই নামাইয়ে তারপর আপনাদেরকে এক এক করে বিছিয়ে তারপরে আমরা ভিডিও মানে ড্রেসগুলো দেখাই, যাতে আপনাদের দেখতে সুন্দর হয়, বুঝতে পারেন।
আমরা একটু বের করে হ্যাঁ সুন্দর করে দেখানোর একটু ব্যবস্থা করুন। হুম হুম।
সবাই সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, সুন্দর সুন্দর এই বুটিক্সের ড্রেসগুলো এখন আমরা আপনাদেরকে সুন্দর করে খুলে খুলে দেখাই দিব। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। তবে একটা মজার বিষয় কি জানেন, এই ভিডিও থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে আপনি সারা বাংলাদেশের হোম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। ওয়াও, আপনি চাইলে সুন্দরবন এসে এসে পরিবহন বাদে যে কোনো ট্রান্সপোর্টে নিতে পারেন।
সুন্দরবন, জননী, করতোয়া।
এবং হচ্ছে এই তিনটা, হ্যাঁ এই তিনটার মধ্যে যে কোনো একটাতে নিতে পারেন এবং হোম ডেলিভারি নিতে পারেন, আপনার ইচ্ছা। তো খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা একদম কম দামে দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
সাইজ পাবে কত?
তো সুন্দর এই
ডেলিভারি চার্জ একবারই লাগবে না তিনটা নিলে।
শুধু ওয়েট চার্জ আর টাকার চার্জ অ্যাড হবে, আর টোটালটি ফ্রি। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র,
মাশাআল্লাহ। কালার আছে চারটা,
কালার আছে, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। পাঁচ পাটের কুচি ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা নয়শো পঞ্চাশ করে হোলসেল করি, ঠিক আছে, নয়শো পঞ্চাশ করে হোলসেল করি।
অনেক ঘের আছে কিন্তু এগুলো অনেক ঘের।
সো এইবারের যে ডিসকাউন্ট আপনারা দেখতেছেন এটা পুরোটাই অকল্পনীয় একটা ডিসকাউন্ট, যেখানে আমরা হাজার হাজার পিস অলরেডি আমাদের সেল শেষের দিকে, এখন লাস্ট কিছু বস্তা আপনাদের জন্য রেখেছিলাম, সেইগুলো যারা নিতে পারেন নাই তাদের জন্য কিন্তু আমরা আবারও, হ্যাঁ
যারা এবারের ঈদে ব্যবসা করার জন্য চাচ্ছেন বা মানে ঈদের ড্রেস হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এগুলো রেখে দিয়েছি, তাদের জন্য এই ভিডিওটা পেয়ে যাবেন হলো এই দামে। এবং ডেলিভারি চার্জ কিন্তু আমরা আগের থেকেই দিয়েছি, এখন পর্যন্ত আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিলে, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম হুম প্রত্যেকটা ড্রেস কাজ করা, প্রতিটা ড্রেস। এই দেখেন,
সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, যদিও ভিডিওটি ভিডিওটা হ্যাঁ ভিডিওটা একটু বড় হবে, যেহেতু অনেক ড্রেস নিয়েছি ভিডিওটা একটু বড় হবে।
এগুলা কিন্তু দুইশো প্লাস ঘের থাকবে। এই দেখেন দুইশো প্লাস ঘের হবে,
সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে থাকে, লাইক কমেন্ট করে থাকবেন। নেক্সট ভিডিওতে আপনারা কি দেখতে চান, কি ধরনের কালেকশন দেখতে চান, কিরকম রেঞ্জের দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা তিনটা, হ্যাঁ লং হবে আটচল্লিশ এবং বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
পঞ্চাশ। লং হবে আটচল্লিশ মিনিমাম,
যার যে সাইজ লাগে নিয়ে নেবেন। তারপরে যদি কোনো সময় সাইজ শেষ হয়ে যায় অবশ্যই আমরা আপনাদেরকে বলে দিব, যদি সাইজ না হয় এক সাইজ চেঞ্জ করে আপনারা চাইলে অন্য সাইজ যদি হয় নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ব্লু কালার, হ্যাঁ এটা হলো ব্লু কালার, কলিজা colour, maroon colour, mustard colour এবং হচ্ছে ব্লু কালার। এই চারটা কালার কিন্তু সেম ডিজাইনের দেখাই দিচ্ছি। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক থাকবে লিলেন কাপড়, হ্যাঁ ওড়নাটা থাকবে পিওর কটন, বডি থাকবে লিলেন কটন।
যারা আপনারা হচ্ছিল অনলাইনে ব্যবসা করেন, যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই এই ড্রেসগুলো, ঠিক আছে। যারা আপনাদের নিয়ে একটা টিকটক আইডি আছে, একটি ফেসবুক পেজ আছে, ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ আপনারা কি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এইসব ড্রেস নিয়ে নিজে পরে টিকটক করবেন, শর্ট ভিডিও করবেন, হ্যাঁ তাহলে দেখবেন যে আপনারা অনলাইনে ভাইরাল হয়ে যাবেন।
দেখেন কি পরিমাণের ঘের, দেখছেন,
এবং এই ড্রেসগুলো দেখবেন মানে অন্য অন্য পেজে এখনো পর্যন্ত চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি করতেছে, সর্বনিম্ন চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি করে। তা আপনারা নিয়ে অনায়াসে সাতশো পঞ্চাশ টাকা করে কিনে নিয়ে যদি ধরেন হলো আপনি এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনাদের নতুন পেজ হিসাবে অনেক ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। আমি বলবো না যে এগুলো নিয়ে ফিফটি পার্সেন্ট ব্যবসা আপনারা এখনই করতে পারবেন, করতে পারবেন, বাট আপনাদেরকে সময় লাগবে যদি নতুন হয়ে থাকে। আর যারা পুরানো পুরানো আছে তারা কিন্তু ফিফটি পার্সেন্ট ব্যবসা করে থাকে, ঠিক আছে। এখনো যদি চোদ্দশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, সাতশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে, তাহলে তো ফিফটি পার্সেন্টই হয়ে যায় ব্যবসাটা। এই যে দেখেন
মাত্র সাতশো পঞ্চাশ। গেট আপ কিন্তু সেই দারুণ। হুম
ওড়না এবং জামা টু পিস সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
যে কোনো তিনটা এই ভিডিওর থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
এই সুযোগ শুধু Amanat Fashion World দিয়ে থাকে। সারা বছর আপনাদেরকে কিন্তু মানে নিত্য নতুন সুযোগ সুবিধা দিয়ে থাকে।
হুম,
এই যে দেখেন, প্যানেলে সিকোয়েন্স কাজ করা, ইয়োকে সিকোয়েন্স কাজ করা, হাতায় সিকোয়েন্সের কাজ করা, আর কি চান, কি চান বলেন? এর ভিতরে আবার থ্রি পিস, নায়রা আবার থ্রি পিস, ঠিক আছে? Naira three piece, Naira three piece কত? এক হাজার পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
হাই হাই, দেখছেন নায়রা থ্রি পিস তাও বলে সাতশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
হুম,
বলেন সেটিং মাল, কালারফুল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস। এই যে কট সেট দেখেন, কট সেট দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন।
এই কোট সেটটা দেখেন, সেই দারুণ। এখানে একটা পকেট আছে ভাই, পকেটটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
পকেট আছে, পকেটের উপরে এমব্রয়ডারি করাই আছে।
এই যে এই যে দেখেন, এবং খুব সুন্দর করে লেস টার্সেল করে দেওয়া আছে। এই হলো পেনটা, এই যে
প্রাইস পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কট ড্রেস, বলে কি মাত্র বলে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ আছে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আমাদের গারারা থ্রি পিস আছে, গারারা প্যান্ট কাট Boutiques, boutiques বলতে পারেন, আরং ডিজাইন বলতে পারেন।
গারারানা boutiques three piece. হুম, দেখেন
হ্যাঁ, এগুলো কিন্তু আরং ডিজাইনের এই থ্রি পিস গুলো দেখছেন কি সুন্দর করে মাঝখানে এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা, পুরোটাই এমব্রয়ডারি করা। এই হলো প্যান্টটা, আর এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একদম ইনটেক। এই দেখেন
টান দিলে ফফর ফফর করে খালি হয়। এই যে দেখেন, এটারও সাইজ পেয়ে যাবেন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছয়টা সাইজ।
খোলে, এই দেখেন
কত? আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হাই হাই, সব লস প্রাইস, সব লস প্রাইস দিয়ে দিল। সাতশো পঞ্চাশ টাকা বলে এডি। আচ্ছা, এটা কি আছে? এটা কি?
এটা নায়রা।
এটা কি Naira?
হুম, Digital print, এটা আবার স্ক্রিন প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট।
Wow, two piece Naira. বল ডিজিটাল পিক, এখানে কিন্তু খুব কারচুপি স্টোন করা না,
হ্যাঁ হুম হুম, এটা ছত্রিশ সাইজ, ছত্রিশেরই দুই পিসের মতো আছে।
ছত্রিশ সাইজ। এটা মনে হয় ছত্রিশের দুই সাইজ হতে পারে, তবে এগুলো এটা বেশি হবে না, ঠিক আছে? এটা যারা না পাবেন মন খারাপ করবেন না, অন্য ড্রেস নিয়ে নেবেন।
এটা ডিজিটাল প্রিন্ট কিন্তু, হ্যাঁ, কালো সাদা।
যদি বলে থাকে সোল্ড আউট নাই, তাহলে আপনারা অন্য ড্রেস নিয়ে নেবেন। এটা দুইটা ড্রেসই আছে, ঠিক আছে?
হুম,
এটা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা আরেকটা কালার আছে, অরেঞ্জ কালার,
না, এটা হচ্ছে ইট কালারটা।
ইট কালার, ইট কালার।
হ্যাঁ, এটাও ছত্রিশ বলে
এই যে দেখেন, এটারও বডি সাইজ ছত্রিশ পেয়ে যাবেন।
ছিল তো এর আগে, প্রথম যখন আসছিল মাল তখন এগুলো ছিল অনেক।
এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এগুলো মাশাআল্লাহ, অনেক চড়া, অনেক বড়।
অন্যগুলি কত বড় দেখেন, দেখছেন?
সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু এমব্রয়ডারি এবং হলো কারচুপি স্টোন করা।
সাতশো পঞ্চাশ।
এগুলো আপনারা সাইজ যদি না পান বা এগুলো যদি সোল্ড বলে থাকে, অন্য ড্রেস চয়েস করে নিয়ে নেবেন, ঠিক আছে? নাই কেন বা বলছিলেন হবে, এখন হবে না কেন, এসব ধরনের প্রশ্ন আশা করি কেউ করবেন না। যারা করবেন দয়া করে তারা আপনারা মানে ইনবক্সই করেন না, ঠিক আছে।
না পুরো এমন ভাবে কথা বলে ড্রেস শেষ হবে না, খালি রেখেই দিব।
এই যে দেখেন প্যানেলে সিকোয়েন্স এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি, এখানে হাতায় সিকোয়েন্স এমব্রয়ডারি এবং হচ্ছে হলো ওড়না। এই যে দেখেন, যদি মনে করেন যে আপনি দুইটা ড্রেসের ছবি দিচ্ছেন, এই দুইটা না হলে আপনি নেবেন না, তাহলে এরকম মন মানসিকতা থাকলে আপনি আগে টাকা পাঠাবেন না। এই যে দেখেন, এটার সাইজ সাইজ আছে না, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, হ্যাঁ ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা।
আল্লাহ, সাতশো পঞ্চাশ আছে আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে ব্লু কালার এবং হলো ফিরোজা কালার।
ফিরোজা কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন অসাধারণ, হাতাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স করা। এই যে ওড়নাটা, এই হলো ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। আমরা ভিডিও দেওয়া শুরু করলে এক মাসেও ভিডিও শেষ হবে না, প্রতিদিন যদি পাঁচটা ছয়টা করেও ছাড়ি।
এই যে আরেকটা নায়রা কাট, এই যে দেখেন অসাধারণ।
এই যে
এটা কি নায়রা না, ওটা সরি গোল জামা, গোল জামা, গোল জামা।
না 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 গোল, এটা গোল জামা দেখেন,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার মেরুর দিয়ে কারচুপি স্টোন দিয়ে কাঠদানা কাজ করে কাঠদানা কাজ করে দেওয়া আছে।
পাঁচ পাটের কুচি ড্রেস এটা।
হ্যাঁ, পাট পাটের কুচি ড্রেস।
হুম
এই হলো ওড়নাটা, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম সাতশো পঞ্চাশ।
সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন।
এই যে এটা কালার,
এই যে দেখেন এটার আরেকটা কালার, হ্যাঁ একটা হলো হোয়াইট, এটা হলো bottle green colour, bottle green colour.
bottle green,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই লাইভ ভিডিওর থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যে কোনো তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এই হলো সি গ্রিন কালার, তিনটা কালার। এই হলো সি গ্রিন কালার, দেখছেন
আটচল্লিশ প্লাস লং থাকবে, ঠিক আছে। এই যে না ওড়নাটা,
ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম পাঁচ হাতে নামাজি ওড়না। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, অনেক চওড়া এবং বিশাল চওড়া কিন্তু এগুলো, পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া, নব্বই ইঞ্চি লং নাকি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
যারা ঈদের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন অথবা আপনারা হচ্ছে বিজনেসের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, যদি সরাসরি আপনাদের আসার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ারের পাশেই আমাদের
এটাও দারুণ একটা, এটা হচ্ছে আনারকলির মধ্যে। হ্যাঁ,
আনারকলি ডিজাইনের। তবে আপনারা কিছু পরিমাণের ছবি নিয়ে আসবেন যে আপনি কি ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, কিরকম দামের ড্রেস নিতে চাচ্ছেন। যেহেতু আমাদের আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, তো আপনারা অনেকেই আসেন, আইসা অনেক কি নিবেন নিজেরাই বলতে পারেন না।
আইডিয়া না দিলে তো আসলে সব ড্রেস খুলে দেখা এখনো সম্ভব না। এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা, ছয়শো পঞ্চাশ টাকা।
তো কিছু ছবি নিয়ে আসলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হয় এবং আমাদের জন্য সুবিধা হয় দিতে এবং দেখাইতে, কারণ আমাদের এখানে ওরকম কোনো ডিসপ্লে নাই খুচরা দোকানের মতন যে চারপাশে দোকানের চারপাশে ডলের মধ্যে সাজিয়ে রাখবো আর চাইবেন আর ওইখান থেকে খুলে দিয়ে দিব। আমাদের এখানে প্রত্যেক রেখে রেখে সব ইনটেক মাল আপনাদেরকে দেখা গেল প্যাকেট খুলে দেখাইতে হয়। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কালো এবং হলো বটল গ্রিন কালার, সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ। মেরুনটা কেন? হুম আচ্ছা, এই মেরুন ড্রেসটা অনেককে বলছিলাম যে নাই, এটা আমরা আরেকটা বস্তা খোলার পরে কিছু ড্রেস পাওয়া গেছে।
এই যে দেখেন আমাদের আমাদের গতকালকে রাতের গতকালকে রাতের লাইভ থেকে যারা হচ্ছিল ছবি দিয়েছিলেন অনেকে হয়তো বা সোল্ড শুনেছেন নাই বলেছিল, কারণ যেহেতু আমাদের আগে যেগুলো ছিল শেষ হয়ে গেছে, তো এখন আবার নতুন করে বস্তা নামাইছি, নামাই দেখি যে এগুলো অনেক মাল আছে। তো যারা আপনারা নিতে পারেন নাই তারা কিন্তু চাইলে এই ভিডিও দেখে এই ভিডিও দেখে কিন্তু আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন।
হুম
সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, দাম সেমই থাকবে সাতশো পঞ্চাশ টাকা, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন কি দারুণ,
আচ্ছা এই দেখেন এটা একটা কি থ্রি পিস না টু পিস?
টু পিস।
এই যে দেখেন নায়রা টু পিস,
এটা নায়রা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি ডিজিটাল প্রিন্টের ভিতরে ইয়োকে কিন্তু খুব সুন্দর করে আপনার হচ্ছিল মেরুর দিয়ে এবং হলো স্টোন দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে,
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি আছে দিই, সবাই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনারা জানেন যে আমাদের ভিডিওগুলো বা লাইভগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে।
হুম ধরুন কোট সেট, এটা আটত্রিশ সাইজ,
হ্যাঁ, লাইভ এবং ভিডিওগুলো অনেক বড় হয়ে থাকে অন্য অন্য জায়গায় আপনারা।
আটত্রিশ সাইজ। এটা পুশিয়ান লেস দিয়ে ডিজাইন করা, চারশো পঞ্চাশ।
আটত্রিশ সাইজ কত? চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আটত্রিশ বডি সাইজ পাবেন এটা। এই ড্রেসটা যাদের আপনাদের আটত্রিশ সাইজ লাগবে তারা ইনবক্স করবেন, ঠিক আছে?
টু পিস
না হয়তো কেউ এটার জন্য ইনবক্স করবে না।
একটাই আছে না?
হুম, এই যে দেখেন দুইশো ইঞ্চি ঘের, দুইশো ইঞ্চি ঘের ওড়না সহ টু পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেগুলো নিয়ে আমাদের গত বছর নয়শো পঞ্চাশ টাকা ছিল, গত বছর নয়শো পঞ্চাশ টাকা ছিল, সেটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবছরে, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে গেলেন। এটা কিন্তু আমাদের গত বছরে ঈদে ছিল নয়শো পঞ্চাশ।
এই যে এই যে দেখুন,
এই যে এটা কালার দেখেন,
শোরুম প্রাইস কত দেওয়া বেচে একটু দেখেন তো ভাই, ওই কার্ডে লেখা আছে
শোরুম প্রাইস কত দিয়ে বেছে? আজ আমি কিছুক্ষণ আগে বললাম যে সাতশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, এই যে দেখেন শোরুম প্রাইস কত, চোদ্দশো টাকা। দেখছেন, এবার প্রমাণ পাইছেন চোদ্দশো টাকা। তো আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা যদি একদম কম করে আপনারা, হ্যাঁ আপনারা মনে করেন যে আপনারা অনলাইনে ভাইরাল হতে চান তাদের মতন, তাহলে কিন্তু আপনারা নিয়ে যদি মনে করেন যে এক হাজার এক হাজার পঞ্চাশও বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা ব্যবসা থাকতেছে।
এক হাজার টাকা বেচলেও লাভ আছে। হুম
মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিনে আপনি এক হাজার টাকা বিক্রি করলেও কিন্তু আপনার আড়াইশো টাকা থাকতেছে এক একটা ড্রেসের ভিতরে।
ওই কালারটা ওনার ইয়ে ভিতরে
এই যে দেখেন খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন একটা টু পিস, এটাও পেয়ে যাবেন টু পিস। এটাও আমরা গতকালকে মনে হয় লাইভে দেখাইছিলাম, শেষ হয়ে গেছিল, আবার বস্তাতে যেহেতু বেরোছে দেখাই দিলাম। এই যে দেখেন অরেঞ্জ কালার, এই যে দেখেন।
হুম,
তো আবার অনেকে ভাবতে পারেন যে মনে হয় একটা বারবার দেখায়, কারণ ড্রেস খুললেই বোঝা যায় যে আসলে কোন পুরান ড্রেস আর কোন ইনটেক ড্রেস। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ।
এটা দিয়ে আমার
সাতশো পঞ্চাশ টাকা।
এটা না, এটা না, ইনটেক আছে তো, ওই যে ওই যে স্টাইপের মতো
এই যে ধরেন
ছবিটা আমার রাখো,
মাত্র সাতশো পঞ্চাশ।
কোথা থেকে যে আসে।
আবার এই বান্দরবনে গল্প করলাম।
একটু হাটের হাঁটুর
দুইটা লন,
হ্যাঁ উঠাই উঠাই উঠাই।
উপরে ওঠান না গলাটা।
আপনার দমকে হারাই দিব।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু আবারও বলে দিই, আপনারা যারা সরাসরি এসে কেনাকাটা করতে চান কিছু পরিমাণ ছবি নিয়ে আসবেন, আর যারা পাইকারি ও খুচরো ছবি নিয়ে আসলে সুবিধা হয়, তবে খুচরা হলে না আসলে সুবিধা হয়, কারণ যেহেতু এখন ঈদের মৌসুম চলে আসছে, এখনই হলো পাইকারি যারা বিক্রি করে তাদের জন্য হলো এখনই ঈদের মৌসুম।
ওয়াও,
রোজা পনেরোটা পর্যন্ত তাদের ঈদের বাজার থাকে। যারা খুচরা কেনাকাটা করবেন তারা আসবেন হলো ঈদের পনেরোটার পরে।
পনেরোটার পরে।
হ্যাঁ, খুচরা কেনাকাটা যারা করবেন তারা আসবেন ঈদে মানে রোজার পনেরোটার পরে, তাহলে আপনারা মন মতন আমাদের এখানে ছবি নিয়ে আসলে কেনাকাটা করতে পারবেন। এখন কেউ খুচরার জন্য আসবেন না। পাইকার যারা ভাইয়েরা বোনেরা আছেন, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সরাসরি চলে আসবেন আমাদের এখানে, আইসা আপনারা দেখে বুঝে ড্রেস কিনতে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে এটার ভিতরে কিন্তু আবার ফিতা দেওয়া আছে, অনেকগুলোতে আছে, আমি কিন্তু দেখাইনি। আচ্ছা, এটার ভিতরে দুইটা ডিজাইন হবে, একটু ডিজাইনটা ফলো করেন, আগেটা দেখাই দিছি।
হুম, হয়,
এটা যেমন এরকম না, আগেটা এই ডিজাইনটা থাকবে এভাবে, ঠিক আছে? এটাই দুইটা ডিজাইন, একটু ভিডিওটা খেয়াল করবেন, হয়তো অনেকে ভাবতে পারেন সেম ডিজাইনের কি দুইটা দেখাইলো না।
ঠিক আছে। অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি
ওক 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 আমাদের ভিডিও আধা ঘন্টা পর্যন্ত, চল্লিশ মিনিট পর্যন্ত ভিডিও হয়, এটা রেকর্ড আছে।
তাড়াতাড়ি রেকর্ড আছে,
হ্যাঁ, যারা নিয়ে চল্লিশ মিনিট লাইভও করে না, ঠিক আছে,
মানে তাড়াতাড়ি দেখানোর পরেও চল্লিশ মিনিট হয়।
হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের সাথে যে ভাইয়েরা বোনেরা আছে, আমাদের ফ্যামিলির সদস্য সবাই জানে এটা চৌচল্লিশ body size, forty four body size, ঠিক আছে, ফর্টি ফোর বডি সাইজ।
এটা বডি সাইজ কত ভাই? এটা এক পিসে আছে, অন্য বস্তায় থাকলে পাবেন, না থাকলে একটাই।
যাদের লাগে অর্ডার করবেন, যদি থাকে দিতে পারবো, না হলে অন্য কোনো ড্রেস চয়েস করে নিয়ে নেবেন।
হুম,
সাতশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এত স্পিডে দেখাই, তারপরে কিন্তু দেখেন মানে বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট ভিডিও হয়ে যায়। আর লাইভে তো দেখিনি, মানে ডিটেলস দেখানি হয় না, তারপরে দেড় ঘন্টা, দুই ঘন্টা, সোয়া দুই ঘন্টা ভিডিও মানে লাইভ হয়ে যায়।
এটা থার্টি সিক্স বডি সাইজ, আটত্রিশ চল্লিশ হতে পারে।
আর অন্য অন্য জায়গায় দেখবেন যে দশটা কি পনেরোটা ড্রেস নিব, নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা লাইভ দাঁড়ায় থাকে, ঠিক আছে, এক ঘন্টা লাইভে দাঁড়াতে পনেরোটা বিশটা ড্রেস নিয়ে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক গিয়ারওয়ালা, হ্যাঁ প্রচুর গিয়ারওয়ালা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ। এই যে এটা দিয়ে আরেকটা কালার, হোয়াইট এবং হলো মাস্টার্ড কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারগুলো অসাধারণ। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ড্রেস বিক্রি করে থাকি, ঠিক আছে? এই যে দেখেন এক কষ রং উড়াইতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা।
এক কষ রঙও যাবে না এগুলাকে, আপনি যেভাবে মন চায় সেভাবে ধোন কেন।
ইয়োকে দেখেন কি খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারতেছেন আপনারা। যারা ব্যবসার জন্য নেবেন চলে আসবেন।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে একটু ড্রাগন ড্রাগন মেরুন কালার, বুঝতে পারছেন? ড্রাগন কালারও বলা চলে না, মেরুন কালারও বলা চলে না।
আবার মেরুনও চলা বলা যায় না, অসাধারণ স্মুথ।
আর কাপড় এত কোয়ালিটি ভালো, আমার না এই ড্রেসটা নিতে ভুলে ভুলে গেছি, বুঝছেন? ও কোথায় যাব? জায়গা আমার কাছে আবি না,
ওই যে বাসা নিবার চাইছেন তাই, কারণ না আমি তোমার কাছে যাবো না, যাবো হইলে আপু কাছে একদম।
এই জন্য যাইব না। একদম পিওর সুতি কাপড়, একদম পিওর খাবো খাবো সুতি কাপড়, ঠিক আছে? আজকে নিয়ে যাবো একটা খাবো খাবো সুতি কাপড়।
এই যে
ওয়াও।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর অসাধারণ ডিজাইনগুলো, অসাধারণ মন মাতানো ডিজাইন, সাতশো পঞ্চাশ।
হুম,
আপনাদের জন্য কিন্তু চমক কিছু রাখছি, যেটা আমি লাস্টে দেখাইতেছি। হ্যাঁ, চমক ডিজাইনগুলো যেগুলো নিয়ে আপনারা অনলাইন পেজ থেকে ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা করে কিনে থাকেন, ঠিক আছে? ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা করে পর্যন্ত এই ড্রেসগুলো কিনে থাকেন, সেগুলো দেবো আমি মাত্র কত, এক হাজার পঞ্চাশ টাকায়। সাথে থাকেন। এই যে এটাও পাবেন সাতশো পঞ্চাশ টাকা, এটা না, এটা পাবেন সাতশো পঞ্চাশ, টু পিস, ঠিক আছে? টু পিস। এই যে দেখেন ডিজাইনটাও একটু দেখেন আপনারা, হ্যাঁ?
এই
মার্কেট থেকে যদি কেউ কিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের, হ্যাঁ আমাদের কমেন্ট করে জানাবেন যে কত টাকা কিনছেন। যদি কমে কিনে থাকেন সেটাও জানাবেন, কেউ যদি কমেও কিনে থাকেন সেটাও আমাদের ইনবক্স মানে ইনবক্সে বা আমাদের কমেন্টে আপনারা জানাবেন, ঠিক আছে?
মার্কেট কেনেন আর হচ্ছে ইসে কেনেন। এই দেখেন ঘেরটা দেখছেন, এগুলাকে ডিশ ঘের বলে।
এই যে দেখেন গিয়ারটা দেখছেন, আমার ডিজাইনটা কি এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপি স্টোন দিয়ে এবং হলো ম্যানুয়াল এমব্রয়ডারি, ম্যানুয়াল হাতের এমব্রয়ডারি যেটাকে বলে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে এটা।
এই ড্রেসটা দিয়ে কিন্তু চাইলে আমরা তিনটা ড্রেস তৈরি করতে পারতাম, তবে তিনটা তৈরি না করে আমরা একটা ড্রেসই তৈরি করছি, দাম দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটার দাম।
অন্যটা দেখেন। হুম, আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা একটা আছে, এই যে দেখেন খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ, অসাধারণ কালার, মানে কোনোটা থ্রিয়ে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে দেখেন
হুম, এই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, গিয়ার কিন্তু অনেক অনেক কুচি পরে আছে, তারপর দেখানো যাইতেছে না।
ওন্নাটা ওন্নাটা
এই যে দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না সহ, ওড়না ওই যে বাস করে রয়েছে। এই যে দেখেন বিশাল বড় ওড়নাগুলো, বিশাল বড়, অনেক বড়, নব্বই ইঞ্চিরও বেশি আমার মনে হয় চওড়া লং আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া আছে।
হুম, ওই কামিজটা দেখাবো। এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন, ছত্রিশ টু ছিচল্লিশ বডি।
এক হাজার পঞ্চাশ টাকা, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত, কেউ দেরি করবেন না।
দ্রুত দ্রুত।
এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসগুলো খুব অল্প অল্প আছে।
এই দেখেন দারুণ একটা কামিজ, বডি সাইজ ফর্টি ফোর।
এই যে দেখেন ফর্টি ফোর বডি সাইজ, এটার কাটোয়ার বুরিং কাজ,
হ্যাঁ, এই দেখেন নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, এটা পাবেন মাত্র ডিজিটালের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ওয়ান পিসটা দিয়ে আমাদের এই ভিডিওটা এই মুহূর্তে শেষ করলাম। তবে সবাই ভালো থাকবেন, ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।